এই তুমি এসে গেছো?
হ্যাঁ, তুমি এখনো বিছানা তুলছো?
তোমার সাথে না একটা কথা বলবো, একটা কথা আছে, খুব ভালো কথা, জানো?
কি এমন কথা আছে একেবারে এত এক্সাইটেড হয়ে রয়েছে?
আমি যেটা ভাবি না সেটা ভালোই থাকে। তুমি যেটা ভাবো নিজের, তুমি ভালো ভাবো না, জানো?
ও, তুমি যেটা করো সেটা ভালো লাগে।
হ্যাঁ জানো, আমরা বেড়াতে যাওয়া হবে
বেড়াতে তো যাবো, তোমাকে তো বলেছি সেই ফেব্রুয়ারি মাসের দিকে তো।
ফেব্রুয়ারি মাসে না, সব সময় বাঁচাবে।
এক্ষুনি এক্ষুনি কি করে যাবে তুমি?
হ্যাঁ যাবো, কাল যাবো।
কাল?
হ্যাঁ এবার কি করবো জানি না, কালকে আমি যাবো বলে দিলাম তোমাকে। এবার কি করবো জানি না, পাশের ঘরে বৌদিরা যাচ্ছে সবাই বেড়াতে, আমি বলে দিয়েছি আমি যাবো ওদের।
তোমার বৌদিরা যদি মরতে চায় তো তুমিও যাবে নাকি?
আমি কি বৌদিদের ও করছি? কথা দেওয়া হয়ে গেছে, এবার যাবো।
শুধু হাতটা এরকম ঘষে ঘষে গেলে হয়ে যাবে?
কেন হাত ঘষবো কেন?
এইটা লাগবে না?
তুমি কিসের জন্য কাজ করছো? বউয়ের শখ পুরো করতে গেলে হাত ঘষে ঘষে যাবে,
তা বৌদির একটু বুঝতে হবে না?
আর বসতে হবে না। অনেক বুঝেছো বউরা, বুঝেছো? যখনই বলবো তখনই নেই নেই,
আরে বাবা, তোমাকে তো আগে থেকেই তো বলে রেখেছি যে ফেব্রুয়ারি মাসে যাওয়া হবে।
ফেরবেরই না, কালকেই যাওয়া হবে। শুনে নাও এবারে তুমি, নাহলে তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। শুনে নিয়েছো?
দিলে আর কি করবো?
দিলে আর কি করবে, একটা বিয়ে ফের ওয়ার করবে। হ্যাঁ
যেমনি মেয়েদের স্বামী ছেলেরা হয়, তেমনি ছেলেদের স্বামী কি জানো?
কি
ছেলেদের স্বামী হচ্ছে এইটা। ছেলেদের কাছে এইটা না থাকলে কেউ ভালোবাসে না, না বউ না আর কেউ।
হ্যাঁ ভালোবাসেনি তোমাকে, এত ভালোবাসি তোমার প্রত্যেকদিন পা টিপে দিতে হয়। ভালোবাসা কিরম ভালোবাসতে হবে তোমাকে?
ওই তো এইটা নেই, তোমাকে দিতে হবে।
হ্যাঁ এটা নেই দিতে হবে। ভালোবাসা, তোমার ভালোবাসার দরকার নেই আমার। আমি শুধু বলে দিলাম বেড়াতে যাবো, যেন রেডি থাকো কালকে। তুমি যাবে যাবে, নাহলে বাড়িতে থাকবে, রান্না করবে আর খাবে।
তুমি তোমার বৌদির সাথে এই মরতে যাবে।
হ্যাঁ মরতে যাবো, 10,000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, আমি তো এই পিছনটা বন্ধ দিতে হবে,
তুমি কিছুই বন্ধক দাও,
পিছনটা বন্ধক দিয়ে তোমাকে 10,000 টাকা দেবো।
তুমি নিজেকেই বন্ধক দিয়ে দাও, আমার કોઈ প্রবলেম নেই।
নিজেকে বন্ধক দিয়ে দেবো।
হ্যাঁ যখনই বলবে তখনই টাকা নেই তোমার কাছে, আমার না।
আরে সারা হুঁসো, আমি তোমাকে তো বলেছি যে ফেব্রুয়ারি মাসে যাওয়া হবে নাকি?
আর ফেরবই না, কালকেই যাওয়া হবে। তুমি বাড়িতে গান গাইবে আর আমি ঘুরবো, যাবো, যা করবো করবে।
তো বৌদির সাথে যাবে কি আছে? তোমার বৌদির সাথে, তোমার বৌদির থেকেই টাকা নেবে।
হ্যাঁ যাবো, যাবো। কেন টাকা দেবে, নাহলে তোমার কি অবস্থা করে দেখবে।
তাহলে কী করবে?
নাকামো বাজি ছাড়ো।
তাহলে তোমার যাওয়া হয়েছে।
জামা কাপড় কিনবো আমি, জুতো কিনতে হবে, দুটো তিনটে জামা কিনতে হবে, বেড়াতে যাওয়া মানে জামা নিতে হবে।
তাহলে কি জমিটা বেচে দেবো নাকি?
হ্যাঁ
জমি বেচে দিয়ে তোমার জামা কাপড় কিনবো?
হ্যাঁ, সোনার মতন বউ পেয়েছো তো, হীরের মতন।
বাপরে, সোনা মানে
হ্যাঁ, এরম বউ পেতে গেলে না তোমাকে জন্ম নিতে হবে, 7 জন্ম, বুঝেছো?
সোনার টুকরো।
আমার মতন বউ পেতে গেলে তোমার ভাগ্য ভালো।
বাবা বাবা, কি একা
হ্যাঁ কম। এবার টাকাটা দিয়ে দাও, আর বন বন করো না। দেখি মানি ব্যাগটা দেখি, টাকা আছে দেখি দেখি।
মালিক কচু আছে,
সত্যি গো যাবো গো, পাশের ঘরে বৌদি না কাল যাচ্ছে।
পাশের পাশে বৌদি গলায় দড়ি দিতে যাচ্ছে।
তুমি হ্যাঁ না,
আমার কাছে মাল নেই, সেই ফেব্রুয়ারি মাস ছাড়া।
মাল তোমাকে দিতে হবে, আমি যাচ্ছি, নাহলে খেতেই দেবো না তোমাকে।
তা দেবে না, দেবে না, কী করবো?
আমি যাচ্ছি এবার, আমি জানি না,
তুমি জানো আর না জানো আমি এসব জানি না। আমার কাছে থাকলে আমি দিতাম, নেই আমার কাছে আমি দিতাম না, পরিষ্কার।
আমি তোমাকেই বন্ধ দিয়ে দেবো।
তো দিয়ে দাও,
জানি না, আমি জানি না, আমি যাবো।
যা খুশি করো। আমি চললাম ছুটিতে,
চললাম কোথায়, তোমার মান সম্মান সব খোয়াবো তো।
সে তো খাবে। তা তুমি বললে একটু আগে তুমি খুব ভালোবাসো, এটাই তো তার পরিচয়। মান সম্মান তুমি আমার খেয়ে নেবে, ওটাই তো তার পরিচয়। বুঝতে পারলে না?
টাকাটা তাড়াতাড়ি ইন্তজাম করো, নাহলে তোমার ভাগ্য অনেক কষ্ট আছে, মনে রাখবে।
তাহলে একটা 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 ইয়ে পার্টি দেখো, জমিটা বেচে দিই, গিয়ে তুমি সাজগোজ কিনে।
কষ্ট আছে তোমার ভাগ্যে, আমি চলে যাচ্ছি, কষ্ট আছে দেখে দেখবে তোমার।
কি জ্বালা রে বাবা। ওকে বলা চার 2 মাস ওয়েট করো, 2 মাস পরে যাবে। ওকে এক্ষুনি যেতে হবে, পুরো মানে হয়। স্বামীদের এইভাবেই বউরা নির্যাতন করে। স্বামীরা কী করবে, টাকা না থাকলে কী করবে? টাকা তো জোগাড় করতে হবে, যা অবস্থা করতে হবে। টাকা কীভাবে জোগাড় করবে? চুরি ডাকাতি করবে। চুরি ডাকাতি করলে তখন কী হবে? ঘাড় ধরে থানা নিয়ে যাবে, জেলে ভাত খাবে। সেটাই বরং ভালো, ওটাই করবো। চুরি ডাকাতি করে টাকা নিয়ে দেবো, ঘাড় ধরে।